লা তুরজাউন। হয় নাই, হয় নাই, হয় নাই। আল্লাহু আকবার আওয়াজ হয় না, আরো জোরে বলুন আল্লাহু আকবার। ও বান্দা, তুমি কি মনে করেছো আমি তোমার অর্থ করেছি? তুমি এটা মনে করিও না। ও বান্দা, আমার কাছে কিন্তু তোমাকে ফিরে আসতে হবে, হাসরের ময়দানে তোমাকে দাঁড়াতে হবে, আমি আল্লাহর সামনে তোমাকে হিসাব নিকাশ দিতে হবে। ও আমার ভাইরা, বাবাজিরা আমার, সূরাতুল মুলুক কোন সূরা? কথা কয় না, কথা কয় না, কোন সূরা? ও বাবাজিরা, ও মুজাহিদ ভাইরা, যুবক ভাইরা, আমি এখানে আসার পরে মনে হয়েছে এখানে শিক্ষিত মানুষ অনেক আছে, এটা মনে হয়েছে আমার। শিক্ষিত সমাজ তাফসীর ভালো বুঝবে। সূরা মুলুক কোন সূরা? সূরা মুলুক। আয়াত নম্বর হলো 2, 2 নম্বর আয়াত, দ্বিতীয় নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুইটা হাতে আমার আল্লাহু আকবার। ও আমার ভাইরা, বাবাজিরা আমার আল্লাহ সূরা মুলুকের দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। ও বান্দা, আমি হায়াত এবং মউত সৃষ্টি করেছি বান্দা, লিয়াবলুয়াকুম, ও বান্দা, সেখান থেকে আমি পরীক্ষা নিব। কি নিব? কথা কয় না, কথা কয় না, কি নিব? এই যুবক, কথা কও, কি নিব? পরীক্ষা নিব। লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ পরীক্ষা নিব। আইয়ুকুম আহসানু আমালা, কিসের পরীক্ষা নিব বান্দা? কি ভালো কাজ করেছো, কি নেকের কাজ করেছো, আমি আল্লাহ সেই পরীক্ষা নিব। ও আমার ভাইরা, বাবাজিরা আমার, এবার আসি সূরাতুল হাশর। সূরা হাশর কোন সূরা? কথা বলে না, যারা কথা বলবেন না বাবা, তারা ইমানের ভিতরে ঘাটতি আছে, দুর্বল আছে, কেন কথা বলতেছেন না? আপনাদেরকে কোরআনের আয়াত বলতেছি। এই যে সূরাতুল হাশর, আপনারা বলবেন, যখন সূরাতুল হাশর বলবেন তখন কি হবে ফায়দা দেখেন, সিন ওয়াও রা তা আলিফ লাম হা শিন রা, নয়টা হরফ। কয়টা হরফ? কথা বলেন, কয়টা হরফ? আমার নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ায় বসে যে বান্দা একটা হরফ তেলাওয়াত করে, কম করে করে তার আমলনামায় একটা হরফ তেলাওয়াতের উসিলায় আমি আল্লাহ 10টা 10টা নেকি দিয়ে দিব। কয়টা নেকি? কয়টা নেকি? এবার বলেন কোন সূরা? কোন সূরা? আরো জোরে বলুন কোন সূরা? আয়াত নম্বর হলো 27, আয়াত নম্বর হলো 27, সূরা হাশরের 27 নম্বর আয়াত। আমার আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। ও ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, কারে ভয় করো? সবাই বলেন। ও যুবক, একটু আরো জোরে বলুন, কারে ভয় করো?
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
ও ইমানদারেরা, একটু লক্ষ্য করো। ও মুরব্বী বাবাজিরা, আমার দিকে তাকান, যারা নিচের দিকে তাকায় আছেন, নিচের দিকে তাকায় কি বুঝতেছেন? আমার দিকে তাকান বাবা। আমার আল্লাহ বলতেছেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। বান্দারে, একটু লক্ষ্য করো, একটু লক্ষ্য করো। ও আল্লাহ, কি লক্ষ্য করব? নাফসুম মা কদ্দামাত লিগাদ। তোমার জীবনের জন্য তুমি কি অর্জন করেছো? তোমার কবরের জন্য তুমি কি সঞ্চয় করেছো? তোমার হাশরের জন্য তুমি কি সঞ্চয় করেছো? জোরে জোরে বলবেন না, আল্লাহু আকবার।